হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমরা করতে চলেছি peyara makha. প্রথমে আমরা পেয়ারাগুলোকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, তারপর এখানে পেয়ারাগুলো আমরা কেটে নিচ্ছিলাম কুচি কুচি করে। মানে দেখতে পাচ্ছ তোমরা সবাই, দেখো কি সুন্দর পেয়ারাগুলো, এগুলো আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। তোমরা যারা যারা পেয়ারা খেতে ভালোবাসো না, এইভাবে মাখিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখেছো এখানে আমাদের কাটা হয়ে গেছে। তারপর আমরা কাঁচা লঙ্কাগুলো সুন্দর করে চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তোমরা যে যেমন ঝাল খেতে ভালোবাসো সে সেইভাবে দেবে। তারপর আমরা দিয়ে দিলাম একটু লেবু। তারপর আমরা এখানে সমস্ত জিনিস স্বাদ মতো দিয়ে দিলাম। এই দেখো এখানে দিয়ে দিচ্ছি আমরা লঙ্কার গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো দিচ্ছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এখানে দেখো। তারপর তোমাদের সামনে একটু সুন্দর করে পরিবেশন করছি, দেখে জানিও সবাই কেমন হয়েছে। আর অবশ্যই যারা যারা এখনও খাওনি খেয়ে নিও এইভাবে বানিয়ে। তারপর দেখো দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও ঠিক সেরকম অসাধারণ হয়েছে।